আজ আমি তোমাদের একটি নতুন চাকরি সম্পর্কে বলব। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। সাথে থাকুন এবং এই ভিডিওটি শুরু করুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, খাদ্য মন্ত্রণালয়, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, মানব সম্পদ উন্নয়ন এক শাখা, বিএসএল অফিস কমপ্লেক্স, ভবন দুই এক এক নয় কাজী নজরুল ইসলাম সড়ক, ঢাকা এক শূন্য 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 উ বফসা গভ তারিখ এক ছয় বৈশাখ এক চার তিন দুই দুই নয় এপ্রিল দুই শূন্য দুই পাঁচ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্মচারী চাকরি প্রবিধানমালা দুই শূন্য এক আট অনুযায়ী ও সরকারি অন্যান্য বিধানাবলী অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। দুই শূন্য এক এপ্রিল দুই শূন্য দুই পাঁচ খ্রিস্টাব্দ সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা এক আট তিন দুই বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স।